এটা কি সোনা? তোমার ফ্যান? সব জিনিস মুখে দিচ্ছ। প্রত্যেক দিন আমি এগুলোকে সব ধোয়াধুয়ি করে দিই। পাপা মুখে দেয় না বাবা, বাবা মুখে দেয় না। এটা তো তোমার ফ্যান, এটা তোমার ফ্যান না, এটা তোমার ফ্যান। ফ্যান তো মুখে দেয় না বাবা। এই যে, এই যে, এই যে বাতাস। No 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 no. ফ্যানের বাতাস মুখে দিচ্ছ। তুমি খুশি হয়েছো ফ্যান চলছে দেখে? ওটা তো ফ্যান বাবা, তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না। দাও, এটাতে বাতাস নিতে হয় বাবা, এইভাবে বাতাস নিতে হয়, এইভাবে দেখো বাতাস দিচ্ছে, এইভাবে বাতাস দিচ্ছে, তাই না? বাতাস দিচ্ছে। No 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 no. উরি বাবারে, উরি বাবারে, নো নো নো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। খুলে গেছে মাম্মা, এটা খুলে গেছে stand. No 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 no. এটা হাওয়া দিচ্ছে তোমাকে। হ্যাঁ, এবারে সঠিক জিনিস নিয়েছো। ওইটা তোমার টিতার, ওইটা নাও, সেই ফ্যানটাই নেবে।